অবস্থা সবার, কেমন আছেন সবাই? এখন দাঁড়ায় আছি চিনামাটির পাহাড়, সাদা চিনামাটির পাহাড়। এখানে আমরা এখন দাঁড়ায় আছি, আপনারা দেখতেছেন এখানে কিভাবে আসলাম সেটাও দেখাবো আপনাদের।
কি অবস্থা সবার? হুটহাট প্ল্যান করে আজকে আমরা যাচ্ছি হচ্ছে নেত্রকোনা, দুর্গাপুর, পাঁচগাঁও, কলমাকান্দা এবং চিনামাটি পাহাড় দেখতে। সকাল সকাল আমার বিয়ে চলে আসছে আমাকে নিতে। আমরা সবাই যাব হচ্ছে প্রায় 15 জনের মতো বাইক দিয়ে, 7টা বাইক দিয়ে। তো আমরা সেই দিকে যাচ্ছি, মাঝপথে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা সবাই একসাথে হয়ে গেছি এবং তেলের পাম্পে আসছি আমরা তেল নেওয়ার জন্য। সবাই তেল নিয়ে এখানে একসাথে হয়ে এরপর এখান থেকে একদম লং ড্রাইভের জন্য আমরা প্রস্তুত হব আর কি, বের হয়ে যাব। এক একজন এক এক জায়গা থেকে আসছে, আসার পর সবাই তেল নিয়ে এখন যাওয়ার জন্য আমরা প্রস্তুত। এরপর আর কোনো বিরতি নেই, আমরা হচ্ছে একদম দুর্গাপুর যেয়ে সকালে নাস্তা করব। এখন বাজে প্রায় হচ্ছে 7টার মতো। তো আমরা দুর্গাপুর যেয়ে সকালে নাস্তা করব। তো ফাইনালি আমরা চিনামাটির পাহাড় দুর্গাপুর এখানে আইসা পড়ছি। তো এখন এখানে আমরা গাড়িগুলা পার্কিং করতেছি, সবগুলা প্রায় 7টা গাড়ি। এগুলা কোথায় রাখলে ভালো হবে সেটা আমরা রাইখা এখন হচ্ছে আমরা পাহাড়ের উপরের দিকে উঠবো একদম। তো গাড়িগুলো আমাদের এখানে রাখা শেষ। আমরা একটু ভিউটা দেখি, মানে একদম কি অসাধারণ একটা ভিউ এখানে। আমরা এখন একে একে পাহাড়ের উপরে উঠবো সবাই।
আছি একদম চিনামাটি পাহাড়ের একদম উপরে, আর একটু সামনে আছে, ওদিকে আমরা উঠবো। আমরা বেশ কয়েকজন উঠা মানে হাঁপাই গেছি, এখন উপরের দিকে যাবো আমরা আর কি। চলো উপরের দিকে যাই।
আমরা এখন পাহাড়ে উঠতেছি। এইটুকু আয় ওরা নিয়ে গেছে।
তো আমাদের এখানে মোটামুটি ঘোরাঘুরি শেষ। আমরা এখন গাড়িগুলো নিয়ে হচ্ছে বিজয়পুর যাব। ওইদিকে একটা গোসল করার জায়গা আছে মিনি কক্সবাজারের মতো।